ওইভাবে আছে, পরশু দিন, সরি পরশু দিন। তো অনেক ভাই অনেক প্রশ্ন আমাকে করে ফেলেন, আমিও করে ফেলি। তো ভাই আমারও ভুল যদি থাকে তাহলে আমাকে বলিয়েন, আমার ভুল ত্রুটি থাকতে পারে তাহলে আমাকে বলিয়েন। তাহলে আমি লাইট আরেকটা দেখাইলাম বা দিলাম, যেহেতু আমার ভিডিওতে মিটারগুলো দেখানোর জন্য বা বোঝানোর জন্য। তো দেখেন, আসেন মূল ভিডিওতে আমরা আসি যাই। এটা কিন্তু মূল ভিডিওতে আমরা এম্পিয়ার মিটারটা আমি আপনাদেরকে দেখাই ফেলি, ওয়াট মিটারটা দেখাই ফেলতেছি। তো আমি ডিভাইসটা স্টার্ট করতেছি, দেখেন আমার ওয়াট ওটা শুরু করে দিছে। মিটার মিটার কি স্পষ্ট দেখা যায় কিনা সেটাও আমাকে জানাইয়েন। অনেক ভাই আমাকে জানাইছিলেন আগের ভিডিওতে, ভাই মিটারটা স্পষ্ট দেখা যাচ্ছে না। আমার ভোল্টেজ কত আছে আছে আপনারা দেখতেছেন। তো আমি বিশ ভোল্টেজ রাখতেছি, বিশ উনিশ ভোল্টেজ আছে। তাইলে দেখেন আমার কত ওয়াট খাইতেছে সেটা দেখেন, কত এম্পিয়ার খাইতেছে সেটা দেখেন, এই এম্পিয়ারটা দেখেন এবং ওয়াটটা দেখেন। তারপর আমি মডিফাইয়ের মধ্যে যাব। তাইলে এতটুকুর মধ্যে আমি একটু লোড দিয়ে দেখি যে আমার কি অবস্থা হয় সেটা। দেখেন আমার মেশিনের শব্দ শুরু হয়ে গেছে লোড যখন বসছে। দেখেন আমার বারোটা লাইট অলরেডি ফিটিং করানো আছে, বারোটা লাইট জ্বলতেছে এখন। তাইলে আসেন এবার আমি ইয়াতে চলে যাই, মডিফাইয়ের মধ্যে চলে যাই। দেখেন এম্পিয়ারটা দেখেন কত খাইতেছে না খাইতেছে সেটা একটু লক্ষ্য করেন। এটা হচ্ছে যে মডিফাই ছাড়া ডাইরেক্ট সরাসরিতে, ডাইরেক্ট সরাসরিতে মডিফাই ছাড়া। আবার আমি মিটারটা একটু লক্ষ্য করে দেখেন, যেহেতু আমি কাজগুলা করতেছি, অনেক ভাই বলেন ভাই আমি বুঝাই বলতে বুঝাই আমি যেভাবে বলি এভাবে কেউ বলে নাই বা করে নাই, তো সেজন্য এগুলো দেখানো হচ্ছে বা বোঝানো হচ্ছে। তো দেখতেছেন আমার কত ওয়াট খাইতেছে, কত ওয়াট পাইতেছি, কত ওয়াটের মধ্যে লোড অবস্থায় আছে। তাইলে আমি এটা মডিফাই ছাড়া ডাইরেক্ট সরাসরি চালাইতেছি। তাইলে আমি যাবো যে এরপরে ভিডিওটা অফ করে, সরি মোটরটা অফ করে মডিফাইতে চলে যাব। তো আপনারা দেখতেছেন, তো ভালো লাগলে আপনার লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে জানাবেন। তাইলে আমি ডিভাইসটা অফ করতেছি, প্রথমে মডিফাইতে চলে যেতেছি আমি এখন।
তাইলে আমি মডিফাইতে যখন গেলাম গা, আমি এখন আবার ডিভাইসটা স্টার্ট করব আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে, বোঝানোর ক্ষেত্রে ওইটার ব্যাপারে। তাইলে আমি মডিফাই যখন করে ফেললাম, করার পরে আমি লাইনটা দিতেছি, দেখেন এটা হচ্ছে যে আমার মডিফাই করার পরের ভিডিও, ওটা আগেরটা কিন্তু মডিফাই করার আগের ভিডিও। দুইটা ভিডিও আপনাদেরকে দেখানোর জন্য বা বোঝানোর জন্য আমি আসতেছি, যেহেতু দুইটা যদি আমি না দেখাই আপনারা বুঝতে পারবেন না। তাইলে ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে আমাকে জানাইতে পারবেন। তো এখন অলরেডি আমি লোড দিতেছি, দেখেন তাইলে আমার ওয়াটটা কম বাইর হচ্ছে, তাইলে আমি ওয়াটটা বাড়াচ্ছি, দেখেন আমি ছয়শো ওয়াটের মধ্যে রাখতেছি, ছয়শো ওয়াট আগে যেরকম ছিল এরকম রাখছি। এখন এম্পিয়ারটা কমছে কিনা সেটা জানাবেন, ভোল্টেজটা কমছে কিনা সেটা জানাবেন, বা সরি ওয়াটটা কমছে কিনা সেটা জানাবেন, এগুলাই। তাইলে আসেন এবার আমি যে এখানে চালাইতেছি সেটা তো আপনারা দেখছেন, তাইলে এবার বাল্ব কটা জ্বলতেছে সেটা একটু লক্ষ্য করেন। অনেক ভাই আবার বলবেন ভাই মডিফাই করার পরে তো আপনার বাল্বগুলো জ্বালায় দেখান নাই, দেখেন। তো ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে আমাকে জানাবেন, আমি যতটুকু পারি আপনাদেরকে বুঝাই দেওয়ার জন্য চেষ্টা করব এবং জানানোর জন্য চেষ্টা করব। তো দেখেন আমি তো এক এক সময় এক একভাবে কাজগুলো দেখাই বুঝাই দিই। এই দেখেন আমি ওয়াটটা দেখাইতেছি, এম্পিয়ারটা দেখাইতেছি, আমার মতো করে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, বোঝানোরও চেষ্টা করতেছি। আমি একটু ডিভাইসটা অফ করছি, আমার এখানে মনে হয় লুজ কানেকশন আছে কোনো একটা জায়গায়। হ্যাঁ তো আমি আবার স্টার্ট করতেছি ডিভাইসটা, দেখেন। যেহেতু আমি একটার পর পর একটা আপনাদেরকে বুঝাই দিতেছি, দেখাইতেছি, জানাইতেছি, আপনারা দেখতেছেন আমার নিয়ম, আমি কিন্তু কাজটা চলাই যাইতেছি। দেখেন এবার ডিভাইসটা দেখেন। তো আপনারা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে জানাবেন। তো এই বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালাম।